সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাদাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের একটি টপিক আল কোরআন ভিত্তিক করব ইনশাআল্লাহ আজিজ, কিন্তু একটা টপিকের ভিতরে দুইটা টপিক করব, সময় নষ্ট হবে না বেশিক্ষণ, 20-30 মিনিট এই সময় শেষ করে দেবো ইনশাআল্লাহ আজিজ। দুইটা টপিক বলতে আজকে আমরা এই তথাকথিত এই প্রচলিত মোল্লা সমাজের ধরুন তাদের যেটা বলে আকিদা, আকিদা শব্দটা এভাবে আসে না, আছে উকদা 2-এর 235-এ আছে এবং 5 নম্বর সূরা মায়েদার আয়াতের মধ্যে আসছে। যাই হোক, তাদের বিশ্বাস, এই বিশ্বাস আমাকে আপনাকে প্রমাণ করে দেবে এরাই হলেন উলামায়ে সুহ। কারণ হইল আজকে এই যে একটা হতমে নবুয়াত গেল, হতমে নবুয়াত, ওইটা নিয়ে সেটা বিশাল আলোচনা, আমি ওইদিকে যাব না, কারণ আমি কিন্তু টপিক করব অন্যটা। টপিকের যেটা লিখছি, প্রচলিত আলেম বা মোল্লারা কি নবীর অনুসরণ করছেন, এই কথাটার মধ্যে ওই কথাটা আসে, এমন হাজারো কথা আসে, তাদের হাজারো কাহিনী কিচ্ছা এটার মধ্যে আসে। প্রচলিত আলেম মোল্লারা কি নবীর অনুসরণ করছেন, আমাদের আলোচনার পর্ব এটা যদিও তিন চারটা করছি গত, এটা 3 নম্বর পর্ব। কারণ দেখুন, কাদিয়ানিরা কাফের, এই গবেষণার জন্য এই হাজার হাজার মোল্লা এবং আলেম সমাজ এনে কি হয়েছে, একসাথে হয়েছে। কিন্তু আবদারটা করছে কার কাছে? সরকারের কাছে। সরকারটা কে? সরকারটা কে? মহান আল্লাহ 21 নম্বর সূরার যে আয়াত আসছে, আর আমি কিতাবে লিখে দিয়েছি আমার বান্দাদের মধ্যে যারা মমিন তারাই কি করবে? রাষ্ট্র পরিচালনা করবে। মমিনের পরিচয় 43 নম্বর সূরার 69 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা দিচ্ছেন, আল্লাযিনা আমানু বি আয়াতিনা ওয়া কানু মুসলিমুন, যারা আমার আয়াতের উপর বিশ্বাস স্থাপন করে তারা হইল মুসলিম। তো আল্লাহর আয়াত এখন ধরুন ওহি বললেও এরা আপনাকে নিয়ে যাবে যে ওহি কোরআনের বাইরে হয় আছে, যদিও কোরআনের বাইরে কোনো ওহি নাই, শয়তানের ওহি ছাড়া। ওহি দুই প্রকার, একটা হলো শয়তানের ওহি আর একটা হলো মহান রবের ওহি। তো আয়াত কোথায় আছে আল্লাহর কোরআন বাদে? আল্লাহ যেটা বলছেন 6 নম্বর সূরার 109 নম্বর, কুল ইন্নামাল আয়াতু ইনদাল্লাহ, তুমি বলে দাও সমস্ত আয়াত আল্লাহর কাছে। এই যে 40 নম্বর সূরার যে 78 নম্বর আয়াতের মধ্যে আর যেটা আসছে, অমা কানা লিনাবিয়্যিন আইয়াতিয়া বি আয়াতিন ইল্লা বিইজনিল্লাহ, আল্লাহর অনুমতি বেদি রেখে কোনো নবী একটি আয়াতও আনার অধিকার রাখে না। সালাম আল্লাহ নবী মুহাম্মদকে 6 নম্বর সূরার 35 নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন, হে নবী, আমি যা আয়াত তোমাকে দিয়েছি তারা যদি আমার আয়াতের উপর বিশ্বাস স্থাপন না করে, ঈমান না আনে, এতে যদি তোমার ধৈর্য না হয় তাহলে তুমি এক কাজ করো, জমিনের কোথাও সুড়ঙ্গ পথ খুঁজো, না হয় আসমানে ওঠার জন্য তুমি কি করো, একটা মই ব্যবহার করো, দেহ কোনো একটা আয়াত নিয়ে তুমি আনতে পারো। 4 নম্বর সূরা 64 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, আমার অনুমতি ছাড়া, মানে আমি যাকে অনুমতি দেব যে তার অনুসরণ করো, কারণ তাকে আমি তোমাদের মধ্য হতে কি করছি, ওহী প্রাপ্ত বানিয়েছি। এই কথা ছাড়া কি করতে পারবে না, তোমরা কারো অনুসরণ করতে পারবে না। 10 নম্বর সূরার 99 100 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, তুমি চাইলেও অধিকাংশ মানুষকে ঈমান আনয়ন করতে পারবে না। 100 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, আল্লাহর অনুমতি ছাড়া কেউ ঈমান আনতে পারবে না। ঈমান আনতে গেলে আল্লাহর অনুমতি লাগবে। এখন আমরা যতটুকু জানি, বর্তমানে যে শাসক আছেন বাংলাদেশ, বাংলাদেশ একটা স্টেট, একটা পরিবার, কান্ট্রি, ভৌগোলিক সীমা আছে, সীমারেখা আছে। যদিও আল্লাহ শুধু বাংলাদেশের কথা নিয়ে বাবার জন্য কোথাও কোরআনের কোথাও বলেন নাই। আপনি যদি 4 নম্বর সূরা নিসার 54 নম্বর আয়াত দেখুন, ওইখানে আল্লাহ বলছেন আমি তাদেরকে কিতাব, জ্ঞান, হিকমা, নবুয়ত দান করছি এবং দান করছি মুলকান আজিমা। বাংলাদেশ এভাবে বলে নাই, মুলক সারা পৃথিবীর কথা আপনার বলতে হবে, মুলকান আজিমা, আজিম দান করছি। তো এখন আমরা আমাদের এই নেতাকে কিভাবে চিনব, জানব, এই কথাটাই আল্লাহ 10 নম্বর সূরার 37 নম্বর আয়াতের মধ্যে <clears throat> যেটা বলছেন, ওমা কানা হাযাল কোরআন আইয়ুফতারা মিন দুনিল্লাহি ওয়ালাকিন তাসদিকাল্লাযী বাইনা ইয়াদাইহি ওয়া তাফসীলান লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। তাফসীল, এই কোরআন হলো তাসদিক আল্লাযী বাইনা ইয়াদাইহি, তাসদিক। এখন যারা শাসক আছেন তাদেরকে আমরা যাচাই করব কোরআনের মাধ্যমে। কারণ 5 নম্বর সূরা মায়েদার 44, 45, 47 নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন জানেননি? যারা অমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আমার <clears throat> নাজিলকৃত বিধান অনুসারে ফয়সালা দেয় না বা করে না, তারাই তো কাফের, ফাসিক, মুশরিক। 48 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন এই কোরআন আমি কি করছি, মুহাইমিন করে তোমার কাছে নাজিল করেছি এবং পূর্ববর্তী কিতাবের সমস্ত বিষয়বস্তু আমি এখানে কি করছি, উল্লেখ করেছি। পূর্ববর্তী কিতাবের সমস্ত কিছু আমি এনে বলছি, সুতরাং তোমার কাছে যা ওহী করা হয় তুমি তা দ্বারাই কি করো, <clears throat> বিচার কাজ ফয়সালা করো। 49 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সরাসরি বললেন তোমরা সতর্ক থাকো, তোমাদেরকে যেন কোরআনের গণ্ডি হতে, কোরআনের বাইরে হতে নিয়ে নিতে পারে। কারণ 11 নম্বর সূরার 112 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন, ওয়াস্তাকিম কামা উমিরতা ওমান তাআবা মা আকা ওয়ালা তাদগাউ বি। আর ওয়াস্তাকিম, তুমি সুদৃঢ়তা হও যেভাবে তোমাকে আদেশ করা হয়েছে, এবং যারা তওবা করে তোমার সাথে, মা আকা তোমার সাথে আছে, তারাও যেন এই ধর্মের গণ্ডি হতে, এই কোরআনের গণ্ডি হতে এক চুল এদিক সেদিক না যায়। আল্লাহ 43 নম্বর সূরার যে আয়াতের মধ্যে 46 নম্বর সূরার মধ্যে বলছেন, তুমি বলো কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহ। এটা 68 নম্বর সূরার মধ্যে বলছেন, 26 নম্বর মধ্যে, কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহ, সমস্ত জ্ঞান আছে কোথায়? এই কোরআনের মধ্যে। তো <clears throat> এখন নেতাটার আমরা কি বলবো? আল্লাহ যেটা বলছেন 2 নম্বর সূরা বাকারার 43 নম্বর, 143 নম্বর আয়াতের মধ্যে যে বলছেন, 143, 45, 43 নম্বর আয়াতের মধ্যে, ওমান আজলাম মিম্মান ইফতারা আলাল্লাহিল কাজিবা, আর আল্লাহর চেয়ে, তার চেয়ে উত্তম ব্যক্তি কে আছে যেই ব্যক্তি বলে, কি বলে? আল্লাযিনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলম, ঈমান আনার পরে যেই ব্যক্তি মানব রচিত এই তথাগত মোল্লা সমাজের মতন প্রচলিত এই যে হাদিস, বালাগা, উসুল, মানতে বিভিন্ন জিনিস মেশায় না, তার পক্ষে যে ব্যক্তি সাক্ষ্য দিল না, অমান আজলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ, যে ব্যক্তি দেয় না সাক্ষ্য সত্যের পক্ষে, তার চেয়ে। এখন যারা নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশের, তাদেরকে আমরা কোরআনের আয়াত দিয়ে কি করব? যাচাই বাছাই করব। আল্লাহ 43 নম্বর সূরার 43 নম্বর আয়াতের যেটা বলছেন, অস্তাকিম, তুমি সুদৃঢ় থাকো। তারপরে 44 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, ইন্নাহু লা যিকরুল্লাকা ওয়ালিকাউমিকা ওয়াসাউফা তুসআলুন, নিশ্চয় ইহা কোরআন তোমার এবং তোমার কাওমের জন্য, আর অচিরেই আমি তোমাদেরকে এটা দিই। এখন যারা নেতৃত্ব দিচ্ছেন, আমি নাম ধরে বলি, আমার তো এই কারো সাথে খারাপ ব্যবহার করার জন্য আল্লাহ বলেন নাই। ধরুন আমি ইন্নুস সাহেব বললাম, যদিও সাহেব তার ইয়াতে যায় না, কারণ আমরা যতটুক জানি এবং কোরআন দিয়ে তাকে যদি আমরা যাচাই করি, সে মুসলিম না, সে একজন অমুসলিম, কোরআন মানে না, কোরআনের বিধান সে জমিনে প্রতিষ্ঠা করে না। 7 নম্বর সূরার 54 নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন, আলা লাহুল হালকো অল আমর, হালক সৃষ্টি, যিনি সৃষ্টি করেছেন, আমরটা কার? তার। কিন্তু ধরুন আমি এই কথাই বলি, 2024 সালে সে ক্ষমতায় আসার পরে এই পর্যন্ত তার পরিষদবর্গকে নিয়ে কোন সূরার কোন আয়াতটা সমাজে, রাষ্ট্রে আইন এবং বিধান হিসাবে প্রতিষ্ঠা করছেন? মশা প্রতিষ্ঠা করছেন আছে নাই? তাহলে তাকে আমরা কখনো মুসলমান বলতে পারবো না। কারণ হচ্ছে কি, 4 নম্বর সূরা নিসার 105 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক, নিশ্চয় আমি নাজিল করেছি তোমার প্রতি বা তোমার উপর কিতাব একমাত্র সত্য সহকারে, লিতাহকুমা বাইনান নাস, যেন তুমি কি করতে পারো, বিচার কাজ ফয়সালা করতে পারো, বিমা আরাকাল্লাহ, যেভাবে আমি তোমাকে দেখিয়ে দিয়েছি। তাইলে এই তথাকথিত যে সরকার আছেন, এই ইউনূস সরকার, সে কি লিতাহকুমা বাইনান নাস কোরআন দ্বারা বিচার কাজ ফয়সালা করে? 86 নম্বর সূরা 13 নম্বর আয়াতের মধ্যে কি আসছে? ইন্নাহু লা যিকরুল্লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন, নিশ্চয়ই ইহা কোরআন ফয়সালাকারী বিধান, এর ফয়সালা কিন্তু অনর্থক নয়। তাহলে কি ইউনূস সহ তার মন্ত্রীবর্গের মধ্যে যারা আছে, যত আছে, ওরা কি কোরআন মানে? এই অন্ধের যুগালগুলি কি কোরআন দিয়ে ওনাকে যাচাই করছেন? যদি কোরআন দিয়ে তারা যাচাই না করেন, আল্লাহ যে বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, ফাত্তাবিউনিটা কিভাবে করতে হবে? একজন মানুষে আমি কি করবো? অনুসরণ করব, তার আচার আচরণ তার বিধান দিয়ে অনুসরণ করব, নাকি যে সৃষ্টিকর্তা যে বিধান দিচ্ছেন তা দিয়ে অনুসরণ করব? তাহলে কোরআনের মাধ্যমে সালামুন আলা মুহাম্মদের অনুসরণ আমরা করব। ইত্তাবি বলে না, ফাত্তাবি বলছে। ইত্তাবি তো নবীরই বলছেন 33 নম্বর সূরা 2 নম্বর আয়াতের মধ্যে যে তুমি অনুসরণ করো যা তোমার উপরে কি হয়েছে, ওহী করা হয়েছে। তাহলে এই যে ইউনূস সরকার, ওরা তো মুসলিম না, ওরা অমুসলিম। এই অমুসলিমদের কাছে এই তথাকথিত অংশীদার বাড়ি শিরিকবাদীরা গেছে আরেকজনকে কি করতে, অমুসলিম ঘোষণা করতে, কাফের ঘোষণা করতে। তাহলে কি ওরা নবীর অনুসরণ করে বা করছে? তো আমরা এতটুকুই আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করলাম সম্মানিত ভিউয়ার্স। তো এই প্রচলিত তথাকথিত মোল্লা সমাজ এর ব্যাপারে দুই তিনটা আয়াত বলি। 6 নম্বর সূরা আনআমের 110 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ এটাই বললেন, এবং 11 নম্বর আয়াতে, 10 নম্বর আয়াতের মধ্যে, 11 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যে কথাটা বলছেন, আর যারা জীবনের প্রথম ধাপে, প্রথম শুরুতেই কুফুরির প্রতি পা বাড়িয়েছে, তারা কখনো কোরআনের প্রতি আসবে না। তাদেরকে আল্লাহ বিভ্রান্তিদের মধ্যে ছেড়ে দিয়েছেন। এদের সামনে যদি, ওই যে এটাই বলছে, এদের সামনে যদি কোরআন কথাও বলে লাভ হবে না। 124-এ যে কথাটা আসছে যে তারা তো মৃত, প্রাণহীন। আল্লাহ যাকে চান তাকে কি করেন, আলো দিয়ে মানুষের মধ্যে চলাচলের পথ করে দেন। যে কোরআনের আলোর সাহায্যে সমান্তরাল পথে চলে, আর যে ডুবে আছে নদীর গহীন অন্ধকারের মধ্যে, সে কি তার সমান? এগুলো আছে নদীর গহীন অন্ধকারের মধ্যে। না হলে কি একজন কাফেরের কাছে আরেকজন কাফেরের ফতোয়া চায় যে তারে কাফের ঘোষণা করেন? গল্পটা এমন, গল্পটা কি জানেন? আপনারা জানেন, তারপরেও বলি, যেহেতু মনে পড়ছে, ছোটোবেলা শুনতাম, আজ কয়েকজনের কাছে বলছি। একজন ভিক্ষুক, একজন ভিক্ষুক যার চোখ নাই, একজন ভিক্ষুক যার একটা পা নেই, একজন ভিক্ষুক যার একটা হাত নেই। তো যার চোখ নেই সে বলতেছে আসমানটা কত সুন্দর, কিন্তু যার পা নেই সে বলতেছে, বেটা তোর চোখ নেই, তুই আসমানটা কত সুন্দর কিভাবে দেখলি? তো যার হাত নেই সে বলতেছে ওই বেটারে যার পা নেই একটা লাথি দিয়া তারে ফালাই দে, একটা লাথি দিয়ে তারে কি কর, ফালাই দে। কিন্তু একজনের চোখ নেই, একজনের হাত নেই, একজনের পা নেই। আর একজন ভিক্ষুক বলতেছে, টাকা যা লাগার লাগবে আমি দেব, থাপ্পড় দিয়া তারে কি কর ঘুলাইরা। যাই হোক, তাহলে ওরা তো অসম্পূর্ণ। এই ব্যক্তিগুলির অবস্থা হচ্ছে এরকম, এই লোকগুলির অবস্থা হচ্ছে এরকম। এক কানা আরেক কানারে গেছে পথ দেখানোর জন্য, এক কানা আরেক কানারে কাছে গেছে উপদেশ নেওয়ার জন্য। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে সারাদিন তারা যে কাজগুলি করছে, এটা বলতে গেলে সময় কতটুকু লাগবে আমি জানি, একটু আমি বেশি বলবো না।
তো কোরআন হলো একটা স্বয়ং সম্পূর্ণ কিতাব। এই প্রচলিত তথাকথিত মোল্লা সমাজ আজকে আমাকে আপনাকে শুভঙ্করের ফাঁকির মধ্যে ফালাইছে এই কারণে যে আমরা হাক্কা তেলাওয়াতি করি না, কোরআন সত্য সহকারে বুঝে বুঝে পাঠ করি না। অথচ আল্লাহ যেটা বলছেন এই যে 28 নম্বর সূরার 85 নম্বর আয়াতের মধ্যে, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, নিশ্চয়ই আল্লাহ তোমার উপর কোরআন কি করছেন? ফারাদা করছেন। এই প্রচলিত বুখারী, তিরমিজি মানব রচিত হাদিস ফারাদা করছেন কোন সূরার কোন আয়াতে আছে? যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আমরা যে আলোচনা করতে আসছিলাম 47 নং সূরা মুহাম্মদের 1 নং আয়াতে আল্লাহ যেটা বলছেন, এবং এই কথাটা 4 নম্বর সূরা নিসার 164, 65, 66 নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন, আল্লাযীনা কাফারু ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহ আদাল্লা আমালাহুম। ওইখানে আসছে আল্লাযীনা কাফারু ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহ কাদ্দাল্লু দলালাম বাঈদা, ওরাই আছে দলালার মধ্যে, ওরা আরেকজন গেছে কাফের বানাতে, যারা কুফরি করেছে এবং আল্লাহর পথ থেকে বারণ করেছে, আল্লাহর পথ থেকে আমাকে আপনাকে কি করছে? বারণ করেছে, তিনি তাদের আমলসমূহ ব্যর্থ করে দিয়েছেন। এই তথাকথিত মোল্লাদের আমল আল্লাহ কি করছেন? ব্যর্থ করে দিয়েছেন। কারণ 42 নম্বর সূরা 15 নম্বর আয়াতের মধ্যে সালাম আল্লাহ মুহাম্মদকে বলছেন, ওকুল আমানতু বিমা আনজালাল্লাহু মিন কিতাব, তুমি বলো আল্লাহ যা নাজিল করেছেন আমি তার উপরে ঈমান এনেছি। আল্লাহ কি নাজিল করছেন? তোমরা এক কাফেরের কাছে যায় সেরা আরেক কাফেরের ফতোয়া চাও, বা আরেকজনকে কাফের বলতে যায় বলো, এ কথা বলছেন আল্লাহ। ইউনূস কবে কোন জায়গায় কোনখানে মুসলমান আছিল, আমার কি হবে? আল্লাহ বলছেন আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আমি তোমাকে মানব জাতির কাছ থেকে রক্ষা করবো, কাফেরদের কাছ থেকে রক্ষা করবো। ভয় পায় তো বক্তব্য দিলে চলবে না। এরপরে আল্লাহ যে কথাটা বলছেন, অমান আজলামু মিম্মান, আল্লাহ যেটা বলছেন, আর যে আল্লাহর ওই যে এটা আপনার ইয়ার মধ্যে আসছে, এই সূরার মধ্যে যেটা আসছে, তিনি তাদের আমল সমূহ কি করছেন? ব্যর্থ করে দিয়েছেন। এরপরে আল্লাহ এই কথাটা এখানে যেটা আনছেন, এবং যে আল্লাহর মসজিদসমূহের মধ্যে তার নাম উচ্চারণ করতে, 2 নম্বর সূরার 114 নম্বর আয়াতের মধ্যে আসছে, উচ্চারণ করতে নিষেধ করেছে এবং তা উজাড় করতে, মানে তা বিলীন করে দিতে চেষ্টা করেছে, সে অপেক্ষা কে অধিক অত্যাচারী? পৃথিবীতে এমন অনেক লোক থাকবে যারা আল্লাহর বিধান আঁকড়ে ধরবে এবং কোরআনকে একমাত্র বিধান হিসাবে, ওই যে 46 নম্বর সূরা যে 13 নম্বর আয়াতের মধ্যে রব্বুন আল্লাহ সুম্মাস্তাকামু, আল্লাহ আমাদের রব, এরপরে এটার উপরে কি বলে অবিচল থাকবে। এখানে এই কথাটা আসছে ফাস্তাকিম ফাস্তামসিক বিল্লাজি ও হিয়া ইলাইকা ইন্নাকা আলা সিরাতিম মুস্তাকিম। যারা এই কথা বলবে রব্বুন আল্লাহ, আল্লাহ আমাদের একমাত্র রব, এরপরে কি করবে? এই কথার উপর ইস্তেকামাত থাকবে, অবিচল থাকবে। তখন আল্লাহ যেটা বলছে ফাস্তামসিক বিল্লাজি ও হিয়া ইলাইকা ইন্নাকা আলা সিরাতিম মুস্তাকিম, সুতরাং তোমার প্রতি যা ওহী করা হয়েছে তা দুটভাবে অবলম্বন করো, তুমি সরল পথেই রয়েছ। তাহলে ওহিকেই কি করতে হবে? অনুসরণ করতে হবে। কোরআনের বাইরে কোনো ওহি নেই। আমরা অসংখ্যবার আয়াতের মাধ্যমে কি করছি, প্রমাণ করেছি। যদিও মোল্লা সমাজ এই কথা বিশ্বাস করে না, তাতে আমাদের আসে যায় না। সম্মানিত ভিউয়ার্স, আমি শুরুতে বলছিলাম দুইটা টপিক করব, দুইটা টপিক করব না, একটা টপিকের মধ্যেই এই ছেড়ে দেব। অসংখ্য আলোচনা কোরআনের শেষ করা যায় না। আল্লাহ আমাকে আপনাকে সত্যটা বোঝার তৌফিক দান করেন। এই কানার দোকাল গেছে আরেক ল্যাংড়ার কাছে, যে ওদেরকে লাথি দিয়া কিক মেরা তুমি কি করো, বুড়িগঙ্গা নিয়ে ফেলাই দাও। এক কাফের আরেক কাফের কাছে গেছে ফতোয়া দিতে, আরেক কাফের রে ফতোয়া দেওয়ার জন্য। মা আদাল্লাহ, আল্লাহ আমাদেরকে সত্যটা বোঝার তৌফিক দান করুক। সালামুন আলাইকুম, তিবিতুম মোবারকাতান তৈয়িবা।